যদি ঐক্যবদ্ধ না থাকি বিপ্লব ব্যর্থ হবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, বিপ্লব তো ব্যর্থ হয়েছে আগস্টে, আগস্টে বিপ্লব আপনাদের ব্যর্থ হয়েছে। স্বৈরাচার হাসিনা পালাবার পর আপনাদের প্রয়োজন ছিল বিপ্লবী সরকার গঠন করা। আপনারা জেলা মহানগর নেতৃবৃন্দের সাথে পরামর্শ করেননি। সম্ভবত একশো আটান্ন জন সমন্বয় কেন্দ্রীয় কমিটিতে যারা রয়েছেন তারা নিজেরাও জানেনি। আমি দুঃখ থেকে আসি এই কথাগুলো বলছি, আপনারা মনে কষ্ট নেবেন না। শিক্ষার্থীদের কথা ভেবে আগামী দিনে তাদেরকে কাজ করার অনুরোধ করছি এবং বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি মোকাবেলা করতে আমাদের দাবি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা এবং সেনা প্রধানের অপসারণ। কিন্তু সেনাবাহিনী আমাদের বিপক্ষে সেনাবাহিনীকে দাঁড় করানো যাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।